আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই দেখো প্লেন যাচ্ছে, দেখতে পাবো না হয়তো। তো আমি এখন সবজিতে পানি দেব। তো চলো এই দেখো, দেখা যাক আমার সেই সবজি, একটা longvideo করেছিলাম, তো আবারও দেখাচ্ছি। আস্তে আস্তে অনেক বড় হচ্ছে গাছগুলো। এই যে পানি জুড়ে দিচ্ছি, এই যে পানি চলছে, পাইপ লাগানোই আছে। এই যে ভুট্টার গাছগুলো অনেক বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই দেখো পুদিনার গাছ অনেক সুন্দর হচ্ছে। তো এগুলো কপিলে খাই, চা দিয়ে খাই, চা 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 খাই, তখন খাই, খুব সেন করে। তো আমার ধনের পাতাও অনেক বড় হচ্ছে, ইনশাল্লাহ তরকারিতে দেওয়া যাবে। এবং এটা হচ্ছে আমার ইন্ডিয়া থেকে আনা পুনকা শাক বলছে, এটা পুনকা শাক, লাল পুনকা। তো আমি যখন আসি তখন বিচুন নিয়ে এসেছিলাম, এই ধনেরও বিচুন, এখানে মূলে আছে, মূলের বিচুন, এখানে সবই পাওয়া যায়। কিন্তু আমি এনেছিলাম এই যে এটা ভেন্ডি, ভেন্ডি ধরছে কেবলে, ফুলের কুড়ি কুড়ি আসছে ফুলের, তো ধরবে ইনশাল্লাহ, খাওয়া যাবে। সেরকম তো শাক সবজি পাই না, হ্যাঁ বললে কিছু নিয়ে আনে, কিন্তু সব সময় তো আনবে না। এখন শীতে সবজি আনতে বললে আনবে, কিন্তু আমি যেটুকু লাগিয়েছি সেটুকু খাওয়া হবে। টমাটোলের ফুল আসছে, শুধু এই টমাটোল আর এই যে ফুলকপির কিছুটা চারা আছে, 10 থেকে 12টা, এই দুটো আমার কপিল এনেছিল। আর যে ভুট্টা লাগা আছে, এই ভুট্টা হচ্ছে মোশারফের কপিল দিয়েছিল ভুট্টার বিচুন। আমার কপিল চেয়েছিল, যে দিয়েছিল, ওইটা লাগাইছি। আর বাদ বাকি যা আছে, এদের পুদিনার গাছটা বাদ দিয়ে, ধন্যার, পুনকা শাক, মূলই, ভেন্ডি, এখানে আছে পুঁইয়ের চারা আছে, এই দেখো, ইনশাল্লাহ বড় হবে তখনও দেখাবো তোমাদেরকে। পুঁইয়ের চারাও হয়েছে, বেশ বড় হয়েছে। এখানে আছে, এইটাতে আছে লঙ্কা। আর আমার তো লাউয়ের গাছ তো সেই ঝাঁকাস হয়েছে, এই যে অনেক বড় হচ্ছে, আস্তে আস্তে ফুল আসছে, ইনশাল্লাহ খাওয়া যাবে। তো দেখো বাইরেকার দৃশ্য, এই যে শুধু মরুভূমি, এখন খুব একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। তো আমি এই ভিডিওটা সকালের ভিডিও, আমি একটু কিছুক্ষণ পরে পোস্ট করব। এখানে একটা আছে লাউ গাছ। তো এই দেখো আমার কপিলের খেমা, এটা খেমা ঘর, কাপড়ের ঘর, খেমা বলে। এখানে আছে শিমের গাছ, এই যে কুমড়োর গাছটা খুব সুন্দর হয়েছে, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। যখন আমি বেচুন লাগাই তখন খুব অত্যাচার হয়েছে, পাখিতে এই যে কেবল চারা বেরায় আর পাখিতে খেয়ে নেয়। তো এখন মাফি মুশকিলা। এই যে শিমের গাছটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো এই হইল আমার ভিডিও, টাটা বাই বাই। আর হ্যাঁ, আমি ফানি ভিডিও আপলোড করি, শর্ট ফানি ভিডিও। মাস্কটা খুলি, মাস্কটা পরার কারণ হচ্ছে অনেক ধুলোবালি উড়ে তো, খুব রোদেরও খুব একটু একটু তেজ আছে, কিন্তু এখন গরম নাই, ঠান্ডা ঠান্ডা ভাব। তো আমি ফানি ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও, অবশ্যই সাপোর্ট করবে। Tata bye bye.